নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor। তো চলুন চিংড়ি পোলাও করে দেখাচ্ছি। তা কীভাবে করছি আপনাদের সাথে শেয়ার করছি। আর পুজোর সময় বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন একবার। কোনো ছোটো চিংড়ি বাদে একটু মাঝারি সাইজের চিংড়ি হলেই হয়ে যাবে পোলোয়া। তাই দেখো গোলমরিচ দিলাম প্রথম, এরপরে দেবো আন্দাজ মতো নুন, করে মাখিয়ে নেবো। মাছটা মাখিয়ে রাখার দরকার নেই, সঙ্গে সঙ্গে মেখেও আপনারা ভাজতে পারবে। তো কড়াইটা বসিয়ে দিলাম। প্রথম সামান্য অল্প একটু সাদা তেল দিচ্ছি। এবার চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি কড়াইতে। দেখো বেশিক্ষণ ভাজবো না, উল্টে পাল্টে একটু ভেজে নেব। দেখো 2-3 মিনিট কড়াইতে ভালো করে নেড়ে কালারটা চেঞ্জ হয়ে গেছে, এটাকে এখনই লাভিয়ে নিচ্ছি। দেখো ঘি দিচ্ছি আমি কড়াইতে, চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি। ফোড়নগুলো দিয়ে দিচ্ছি, দেখো দারচিনি, এলাচ, লবঙ্গ। ফোড়নটা পুড়ে গেছে, তাই এবারে এইখানে দিচ্ছি আন্দাজ মতন পেঁয়াজ। পেঁয়াজটাকে দেখো হালকা করে ভালো করে ভাজবো। বাটা 1 চামচ আদা দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম একটা টমেটো গ্রেট করে নিয়েছি। তাহলে দেখো কষা কষা হয়ে গেছে। এইখানে অল্প একটু জিরের গুঁড়ো দিচ্ছি, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে দেখো কষা হয়েছে। পেঁয়াজটা কিন্তু একদম লাল লাল হয়নি। এই মশলার সাথে এবার আমি চিংড়ি মাছটা দিয়ে কিছুক্ষণ একটু কষে নেব। চিংড়ি মাছটা দেখো 2-3 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে এবার চিংড়ি মাছগুলোকে তুলে নেবো। চিংড়ি মাছগুলো দেখো সব তুলে নিয়েছি। দেখো এখানে হয়ে গেছে মশলাটা। এবারে চালটা আমি ঢেলে দিচ্ছি। চালটা আমি 2 ঘন্টার মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে চালটাকে ভালো করে মশলার সাথে নেড়ে নেবো 5 মিনিটের মতন। চালটা দেখো ভালোভাবে করে ভাজতে হবে। এটা ভাজলে ভাতটা খুব সুন্দর ঝরঝরে হবে একদম। ভাজা ভাজা হয়ে গেছে, পুরো 5 মিনিট ধরে ভালো করে ভেজেছি। এখানে কাজু বাদাম দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম। এটা হচ্ছে কীরকম, মানে চালটা সুন্দরভাবে ভাজা হয়েছে। এখানে আমার 2 বাটি চাল আছে। এবারে সেই জলটা দিতে হবে, 4 বাটি জল দিতে হবে। জলটা দেখো উষ্ণ গরম, 2 বাটি দিলাম, 3 বাটি, 4 বাটি জল দিয়ে দিলাম। এইখানে দেখো কেশর ভিজানো দুধটাও দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এবার ঢাকনা দিয়ে দেবো। একটু ফুটে আসলে হালকা হাতে এখানে নাড়তে হবে। তো আন্দাজ মতন এবার আমি জলে নুনটা দিয়ে দিলাম। দেখো এবার চিনিটাও দিয়ে দিচ্ছি। এখানে 2 চামচ আমি চিনি ব্যবহার করলাম। আপনারা যেরকম চিনি খান সেই স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে ভালো করে আবার একটু নেড়ে দেব। গন্ধ আসার জন্য এখানে 4-5টা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। করে রেখে দিয়েছিলাম, 5 মিনিট পরে এসেছি। দেখো হালকা করে নেড়ে দেবো একটু।
এবারে দেখো এর ওপরে আমি দিয়ে দেবো চিংড়ি মাছগুলো ছড়িয়ে দেবো। দেখো এবার চিংড়ি মাছটা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে ভালো করে নেড়ে দেবো। দিয়েছি, নাড়ার আগে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আর গরম মশলা অনেকে দাও অনেকে দাও না, এখানে চিংড়ি মাছটা রয়েছে তাই গন্ধ বেরোবে বলে আমি দিয়ে দিলাম। হালকাভাবে নাড়তে হবে। কমে সিমে রেখে দেবো। এতক্ষণ জোরে ছিল গ্যাসটা 5 মিনিট ধরে, আর এবারে পুরো সিমে রেখে দিচ্ছি। দেখো গ্যাসটাকে দিলে পুরো রেডি হয়ে যাবে। 5 মিনিট পরে আবার চলে এসেছি। তা দেখো পুরো একদম মানে হয়ে এসছে, দেখাই যাচ্ছে আর নাড়ছি না, একেবারে সেই তখনই নেড়ে দিয়েছি। আর এবারে 5 মিনিট একদম দমে রেখে দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি। পরে পরিবেশন করে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে বোঝাই যাচ্ছে। দেখো পুরো আমি পরিবেশন করে দেখাচ্ছি। আর দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করতে ভুলবেন না। পাশে থাকার অনুরোধ রইল।